বাংলাদেশ দল নিয়ে অনেকেই হতাশ, অনেকেই কি সবাই হতাশ বলতে হচ্ছে, আমি নিজেও হতাশ। বাট সেই হতাশাটাকে একপাশে ঝেড়ে রেখেও আজকে এই সেকেন্ড টি টোয়েন্টি নিয়ে কথা বলার জন্য আবারও হাজির হয়ে গিয়েছি what the পিচে। সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই আমাকে মারতে দৌড়তে পারেন এবং আমি নিজেকেও নিজে মারতে চাই। কেন আমি বাংলাদেশ দল নিয়ে এখনো আশাবাদী? যখন স্পেশালি আপনি দেখবেন যে এরকম একটা টি টোয়েন্টি ম্যাচে যেখানে আপনি পারফেক্ট কম্বিনেশন নিয়ে নেমেছেন, কিন্তু সেই প্ল্যানিং এর জায়গাটা এক্সিকিউশন করার যখন প্রশ্নটা আসে তখন সেই জায়গাতে আপনি ফেল করবেন। ইয়াস, তখন সেই প্রশ্নটা উঠেই যায় এবং আমার কাছেও সেই প্রশ্নটা উঠেছে যে এক্সিকিউশনটা কোথায়। দেখুন, আমরা দুর্দান্ত শুরু করেছিলাম গতকাল ফার্স্ট ম্যাচে এবং সেই ফার্স্ট ম্যাচে আমরা প্রথম দুটো ওভারের মধ্যে দুটো উইকেটও নিয়েছি। আমি শেখ মাহিদিকে রাখার কথা বলছিলাম, শেখ মাহিদি সেই কার্যকারিতাটা দেখিয়েছেন। প্রথমেই সাইম আয়ুবকে ফিরিয়েছেন, ফখর জামানকে আউট করেছেন শরীফুল, বাট তারপরে সেই যে গ্রাসটা ধরে রাখা, দুজন ডানহাতি যখন আসলেন ব্যাটিংয়ে, তখন আপনি হঠাৎ করে সেই ক্রিকেটের প্রথাগত বিদ্যাটা মেনে শেখ মাহিদিকে সরিয়ে নিলেন। আবার যখন একটা ক্রাইসিস মোমেন্টে পড়ে গেলেন, যখন কিনা ব্যাটাররা থিতু হয়ে গেছে, তখন আপনি আবার তাকে ফিরিয়ে আনলেন এবং তিনি স্বাভাবিকভাবেই সেখানে ব্রেকডাউন করেছিলেন। শেখ মাহিদি ভালো মতো বল করতে পারেননি, রান কনসিড করেছেন। শরীফুলকেও কিন্তু আপনি সেই সুযোগটা দেননি, একটু মিড ওভার্সে আনার সাহসটা দেখাননি আপনি। সো ওই যে বলা হয় না যে ক্যাপ্টেন ক্রিকেটে খুব গুরুত্বপূর্ণ এবং তার ক্যাপ্টেন্সির উপরে, তার ক্যাপ্টেন্সির সেই ঝলকের উপরে, প্রপার স্ট্র্যাটেজি এবং এক্সিকিউশনের উপরে ম্যাচ কিন্তু অনেকটা ডিপেন্ড করে। শাদাব খানের কথা বলতে পারেন আপনি। শাদাব খান এসে যেভাবে ব্যাট চালিয়েছেন এবং শেষ দিকে যে দ্রুতগতিতে রান আদায় করেছেন, তার বিপক্ষে আপনি কোনো পেসার নিয়ে আসেননি। পেসার নিয়ে আসা তো দূরের কথা, বাউন্সারও দেননি। আর সেই পেসার আসার পরেও সেই পেসার আপনি তখন এনেছেন যখন শাদাব থিতু হয়ে গেছেন উইকেটে। কেন বলছি? কারণ শাদাবের যেই ট্র্যাক রেকর্ডটা, যে পেসারদের বিপক্ষে, পেসারদের বাউন্সারের বিপক্ষে তিনি খানিকটা দুর্বল, এবং এই একই দুর্বলতার জায়গাটা আমাদের ইন্ডাস্ট্রির co commentator analyst Syed Abid Hossain Sami তিনিও বলেছেন তার ভিডিওতে, সেই যে অ্যানালিসিসের জায়গাটা যে তিনি পেসে খানিকটা দুর্বল, বাউন্সার খানিকটা দুর্বল। সো সেই জায়গায় আপনি স্পিনারদেরকে দিয়েই বল করিয়ে গেছেন এবং রিশাদ সেই বল করতে এসে, শামীম পাটোয়ারি সেই সময় বল করতে এসে হাফ ট্র্যাকার দিয়েছেন, খাটো লেন্থের বল দিয়েছেন, মারার জন্য রুম দিয়েছেন, স্পেস দিয়েছেন, টাইম দিয়েছেন। সো ওই যে এক্সিকিউশনের জায়গাটা কোথায়? আপনি তো বলতে পারেন যে ব্যাটিংয়ে যখন রান চেস করছি আমরা, লিটন কুমার দাসের উইকেট পড়ার পরপরই আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি। বাট আমি বলবো না ভাই, আমরা যে এই যে দুশো দুই বা দুশো এক রান টার্গেট চেস করতে নামছিলাম, তখনই কিন্তু আমরা অনেকটাই ব্যাকফুটে, কারণ আমাদের ওই মেন্টালিটিটা নেই যে এত রান চেস করে আমরা ম্যাচ জয় করব। টি টোয়েন্টিতে লাস্ট দুশো প্লাস স্কোর তারা করেছিলাম সেই মাহমুদুল্লাহ মুশফিকুর রহিমের যুগে শ্রীলঙ্কার বিপক্ষে।
বাট তারপরে আর সেই কনফিডেন্সটা আমরা পাইনি দুশো রান চেজ করতে। সো এখান থেকে বলা যায় যে আমরা কি কি ফাইন্ডিংস নিয়ে এই সেকেন্ড ম্যাচে আজকে রাত্রে নামবো। অনেকে হয়তো বলবেন শেখ মাহিদিকে বাদ দিয়ে দাও ভাই, তুমি মেহেদি মিরাজকে নিয়ে ঘুরছো, কেন ঘুরছো, নামাতেই হবে আজকে। বাট আমি বলবো what is Towhid Hridoy doing? হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে আমরা এসি রুমে বসে কমেন্ট্রি করি, আমরা ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে খেলিনি, আমরা এগুলো নিয়ে কথা বলার কে? বাট আমরাও যেখানে ক্রিকেট সর্বোচ্চ লেভেলে না খেলার পরেও নিজেদেরকে ডেভেলপ করার জন্য বা নিজেদের জায়গা থেকে নিজেদের প্রত্যেক সময়ে যে উন্নতিটাকে এক ধাপ ওপরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি in front of the mic, সেই চেষ্টার জায়গাটাতেই বারবার চলে আসে তাওহিদ হৃদয়ের কথা। তিনি কিন্তু তার ডেবুর পর থেকে তিনি one of my favourite players ছিলেন, ব্যাটার ছিলেন, বাট অ্যারোগেন্সি বা নিজেকে ডেভেলপ করার যে জায়গাটা, সে জায়গায় তিনি কাজ করেননি। হয়তো আপনি বলতে পারেন যে আমরা এসি রুমের সামনে, এসি রুমে বসে মাইকে কথা বলি, সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেটটা খেলিনি, বাট আমরাও কিন্তু নিজেদেরকেও উন্নতি করতে এক ধাপ উপরে নিয়ে যেতে বারবার চেষ্টা করে যাচ্ছি। আপনাকে যখন এই জিনিসটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো, তখনও কিন্তু আপনি যে রিপ্লাইটা দিয়েছিলেন, রিপ্লাইটা কিন্তু মন মতো হয়নি আমাদের। কেন? কারণ আপনি বলেছিলেন যে লেগ সাইড থেকে রান আসতে লেগ সাইড দিয়ে আমি খেলবো, বাট সেখান থেকে রান কিন্তু আসছে না। ইউএইর বিপক্ষে আপনি চব্বিশ পঁচিশ বলে পঁয়তাল্লিশ রান করেছেন, বাট এছাড়া শেষ কয়েকটা টি টোয়েন্টি ম্যাচে আপনার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না, সেটা বলতেই হচ্ছে। সো ইয়াস, ফ্যান ফেভারিট, আমার মতো অনেকের ফ্যান ফেভারিট, ডেফিনেটলি আমারও ফেভারিট ছিলেন তিনি, ছিলেন বলতে হচ্ছে বাধ্য হয়ে। এবং সেই যে আম্পায়ারের সাথে ইন্টারন্যাশনাল একটা কাণ্ড ঘটিয়েছেন, তারপরে আপনার ক্রিকেটের মনোযোগটা হয়তো সরে গিয়েছে। সো অনেকেই হয়তো বলতে পারেন যে শেখ মাহিদিকে বাদ দিয়ে ভাই আপনি মেহেদী মিরাজকে ঢোকান। আমি বলবো no, it's not that time. Sheikh মাহিদিকে আপনার লাগবে জায়গা মতো ব্যবহার করার জন্য। আপনি শেখ মাহিদিকে ব্যাটিংয়েও এনেছেন সাকিবের পরে, তানজিম সাকিবের পরে না, সাকিব আল হাসানের পরে না, তানজিম সাকিবেরও পরে। সো এই জায়গাটাতে কিন্তু আমাদের স্ট্র্যাটেজির অভাব, এক্সিকিউশনটার অভাব আমাদের, যে কখন আমরা কোন প্লেয়ারকে নামাচ্ছি। সো আমি বলবো খুব মানে ভালো লাগবে না শুনতে, বাট তারপরেও বলবো যে তাওহিদ হৃদয়ের জায়গায় if we could play Mehidy Miraz, তাহলে কিন্তু আমাদের ব্যাটিংটাও স্ট্রং হয়। আমাদের যে ষষ্ঠ বোলারের যে ঘাটতি আমরা শামীম হোসেন পাটোয়ারিকে দিয়ে পূরণ করেছি, সেখানে একটু হলেও স্ট্রেনদেন হয়। হ্যাঁ, একই ধরনের বোলার হয়ে যাচ্ছে আপনি বলতে পারেন, বাট আজকালকার যুগে ওই যে বাহাতি ব্যাটারের সামনে আপনাকে অফ স্পিন আনতে হবে এমনটা নয়। সো সেখানে কিন্তু আপনি অ্যাঙ্গেলটা ব্যবহার করে অ্যারাউন্ড the উইকেটেও ডানহাতিদের বিপক্ষে বোলিংটা করতে পারেন। This is very simple, this is very basic cricket. আজকালকার যুগে এই ইম্প্রোভাইজেশনটা আপনার করতে হয়। সো এই একটা চেঞ্জ ছাড়া আমি আর কোনো চেঞ্জ কি দেখছি? একটা চেঞ্জ দেখতে পাচ্ছি আমি আর।
I think it's the high time যে তানজিম সাকিবকে তার সেই রোলটা, তিনি উইকেট পেয়েছেন বাট ক্রমাগত মার খেয়ে গেছেন, সো তার পরিবর্তে যদি খালেদকে একটা চান্স দেওয়া যায়, সেকেন্ড ম্যাচ বাঁচা মরার ম্যাচ, সো খালেদ আহমেদকে কেন নয়? খালেদ আহমেদও কিন্তু সিলেবাসের বাইরে পাকিস্তানিদের জন্য। Same goes for Shamim Patwari, তিনি যখন বোলিংয়ে আসলেন তার বিপক্ষে কিন্তু কোনো স্ট্র্যাটেজিতে যেতে পারেনি পাকিস্তানি ব্যাটাররা। হ্যাঁ, শেষ দিকে এসে তিনিও মার খেয়েছেন, তখন মার খাওয়ারই কথা স্লগ ওভার্সে। সো এই কারণেই কিন্তু আমি খালেদকে একটা সুযোগ দেওয়ার পক্ষে সেখানে অবশ্যই তানজিম সাকিব কিংবা হাসান মাহমুদের পরিবর্তে। আপনার কি মত? আপনি কি একই একাদশ নিয়ে নামবেন নাকি সেই যে ফ্যান ফেভারিট একটা পরিবর্তন, সেটা হচ্ছে মেহেদী মিরাজকে ইন করে শেখ মাহিদিকে বাদ দেওয়া, সেটার পক্ষে যাবেন? কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন।